আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা নিয়মিত প্রোগ্রামে চলে আসলাম। যেহেতু আপনারা জানেন আজকে আমি মানিকগঞ্জে আসছি। মানিকগঞ্জ নদী আপার বাড়িতে আমরা বেশ এলাকাটা ঘুরে ঘুরে দেখতেছি। এই নদী আপা কাঁঠাল গাছের নিচে বসে আছেন, কাঁঠালের সিজন নাই। যাক, আপনাদের যখন কাঁঠাল পাকবে শ্বশুর বাড়ির দাওয়াতে আসবো। যদি কোনো হৃদয়বান ব্যক্তি নদী আপাকে ভালো লাগে কি পছন্দ করেন, তখন আমরাও সাথে আসবো। আমরা কিন্তু আমাদেরকে ছেড়ে আসতে পারবেন না, যেহেতু আমরা আপনাদেরকে অ্যাক্টিভ করাইতেছি, সে জায়গায় আমাদের সাথে রাখতে হবে। এবং না মাইয়া পেয়ে আমাদেরকে ভুলে গেলেন দর্শক, সেটা না। আবার শ্বশুরবাড়ির কাঁঠাল দেখা, আম দেখা, জাম দেখা ভুলে যায় না যে বন্ধু বান্ধব যারা ইনভাইট করেছে তাদেরকে ভুলে দেবো। আচ্ছা যাক, যে কথাটা বলতে আসছিলাম যে আজকে নদী আপা আসছে। আপনারা জানেন সবসময় আমাদের মূল কথা হইলো কি, আমরা চ্যানেলটা এরকমভাবেই করি যে আমরা সত্য ঘটনাগুলি তুলে ধরি, যেটা বাস্তব সেই ঘটনাগুলি আমরা বেশিরভাগ তুলে ধরি আর সেটি সামনে আনবার চেষ্টা করি। যেহেতু আপনারা জানেন সবসময় অনেকে মিথ্যা কথা বলে, স্ক্রিনে দেওয়া শর্টগুলি কি স্ক্রিনের যে প্রোগ্রামগুলি আছে এটা মিথ্যা। তো আজকে আমি যে মানিকগঞ্জে আসছি, মানিকগঞ্জে এসে দেখলাম যে না, নদী আপা আমাদের ইনভাইট করছে, ঠিকই আছে। আমরা নদী আপা আমাদের পুরা টিম আছে, হ্যাঁ টিমের সহযোগিতা আমরা এই এখানে আসছি। যেহেতু আপনারা জানেন সবসময় আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কাজ করে থাকি। তো আজকে সেরকমই আমি আসছি নদী আপার একমাত্রই বাপের মেয়ে, তার কোনো ভাই নাই, অর্থ সম্পদের অভাব নাই। তো আজকে যে আমার কথা হইলো কি, নদী আপার যে সম্পদ আছে এত পরিমাণ যে আমি কখনো ভাবতে পারি নাই, আমি অবাক হয়ে গেছি। নদী আপা বলছি কি আর আমি দেখলাম কি। দর্শক এটা ভুল মনে করবেন না, আমি যা দেখছি তাই বাস্তব। তো নদী আপার মুখে শুনবো নদী আপা কেমন পাত্র চায় কি একটু বললে খুশি হতাম।
হ্যাঁ ভাইয়া, আপনি আসলে যা দেখতেছেন সম্পূর্ণ সত্য কথা, কারণ এগুলা সবই আমার। তো আমার বাবার যা আছে সবই তো আমার হবে, যেহেতু আমি একটাই সন্তান, আর কোনো বাবার সন্তান নাই। তো আমি চাইতেছি যে আমার লাইফ পার্টনার এমন একজন মানুষ হবে, সে আমার হাজবেন্ড না, সে আমার বন্ধু হিসেবে থাকবে। আর আমার বাবার যা কিছু আছে সবই সে দেখাশোনা করবে। সে ছেলেটি বেকার হোক, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু ছেলেটি আমার বাবার মনের মতো হতে হবে। আমার মনের মতো হতে হবে, কিন্তু হালকা হইলেও হবে, কিন্তু আমার বাবার মনের মতো বেশি হতে হবে। কারণ যেহেতু আমার বাবার ছেলে নাই, তো ছেলের মতো থা- থাকতে হবে। আর এই দেখেন আমি একটা কাঁঠাল গাছ তলে বসে রয়েছি, অনেকগুলা কাঁঠাল ধরছে। তো যে আমার হাজবেন্ড হইব, কাঁঠালগুলো যখন বড় হবে তখন কাঁঠালগুলো খেতে পারবো। আরো মনে করেন অনেক কিছু আছে, পুকুরে মাছ চাষ হয়, তারপরে আর সবজি অনেক গাছ টাছ আছে, তো এগুলো এখন দেখাতে পারবো না, যেগুলো এগুলো দেখাইতেছি এগুলো দেখেন। তো আমি চাইতেছি এমন একটা ছেলে যদি আমি পাই তাহলে আমি বিয়ে করতে চাই, কিন্তু ওরকম ছেলে আমার লাইফে এখন আসে নাই। আইসি অনেক বন্ধু বান্ধব অনেক কিছু আইসি, কিন্তু আমার জাস্ট আমি যেভাবে চাইতেছি সেভাবে পাইতেছি না। তো ওইভাবে যদি কোনো ছেলে থাকেন যে স্ব ইচ্ছায় কোনো কিছু লোভ লালসা না থাকবে, জাস্ট শুধু মনটা ভালো থাকবে, এরকম একজন ছেলে যদি পাই তাহলে আমি বিয়ে করবো। আর এরকম ছেলে পাই না দেখে এখনো বিয়ে শাদী করা হয় নাই।
তো এরকম ছেলে যদি কেউ থাকেন তাহলে অবশ্যই আমার সাথে নক যোগাযোগ করবেন। তো আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আর সম্পূর্ণ দেখার পর একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশেষে শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পর দেখবেন আমার ইমো, হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার আছে। আপনাদের যেটা ভালো লাগে হোয়াটসঅ্যাপে বলেন আর ইমোতে বলেন, যেটা ভালো লাগে সেটাতে আমার সাথে কথা বলতে পারেন। যদি ভালো লাগে তাহলে আর, কিন্তু আমি কারোর সাথে জোর করবো না, কারণ এভাবে মনে করেন অর্ধেক জীবন পার করে দিচ্ছে আর বাকি আছে তো একটু। যদি জোর করে যদি হইতো হয় তাহলে তোমাকে টাকা পয়সা দিয়ে তো সব কিছু কিনে নিতাম, কিন্তু আমি টাকা পয়সা দিয়ে কারোর কিছু কিনে নিতে চাই না। আমি চাই যে আমার ভালোবাসা দিয়ে আমি আমার হাজবেন্ডের কাছে রাখি। তো এরকম ছেলে যদি পাই তাহলে অবশ্যই নক দিবেন।
দর্শক, আপনি নদী আপার কথা শুনতে পারছেন। নদী আপার একটাই ইচ্ছা মনের, যে আমি যৌতুক দিয়ে বিয়ে করব না, যৌতুকের সাথে আমার ই নেই, আমি যৌতুক দিয়ে ইচ্ছা করলে অনেক টাকা দিয়ে আমি বিয়ে করতে পারি। তো আমি এমন একটা ছেলে চাই, সে ছেলে ভদ্র হোক, নম্র হোক, সে ছেলেটা মনে করেন শুধু আমার হোক, অন্য কেউ না। যে অনেকেই আছে টাকার লোভে বিয়ে করতে চায়, পরবর্তীতে নির্যাতন করে, এটা ওইটা, সেরকম চায় না। সে ভদ্র হোক, পাঁচ টাইম নামাজি হোক, তো আল্লাহ রসুলের যেন রাস্তায় চলতে পারে। তার টাকা পয়সার অভাব নাই যে টাকা কিসের অভাব, তার যে কাজ করতে হবে তা না। কিন্তু এটাও বলে না সে যে আমার ঘর জামাই রাখবো, তাও না। কিন্তু তার কথা হইলো তার মনের মতন হতে হবে। সে যে মনটা, সেই মনের মতন তার বাবা মনে করে আমার একটা ছেলের দরকার, আমার জামাই চাই না, আমি একটা ছেলে চাই। তো দর্শক, আমরা আশা করি আপনাদের এই স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া থাকে, নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের সাথে আমি ইন্ট্রোডিউস করা দেব। তো আমার কোনো হৃদয়বান ব্যক্তি আপুকে যদি ভালো লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।